বাপ মারে খুশি করতে লক্ষ টাকা খরচ করা লাগে না রে যুবক, মারে বাবারে খুশি করতে বোয়াল মাছ খাওয়ানো লাগে না। মুখ বইরা আম্মা কয়া ডাক দেও, মুখ বইরা আব্বা কয়া ডাক দেও, দেখবা বাপ মার দিল খুশি হয়ে গেছি। আল্লাহ কয় বাপ, আল্লাহ কয় বান্দা, তুই তোর মারে খুশি করলি না, যেন আমি আরশের মালিক রে খুশি কইরা নিলি। রাতের বেলা মাথায় একটু তেল লাগায় দিছো মার, বাবার পায়ের তলায় একটু তেল মালিশ কইরা দিছো, ওই রাতে যদি তোমার মরণ হয়, মায়ার নবীর সুসংবাদ তোমার ব্যাপারে, যত বড় গুনাহগার তুমি হও না কেন, সকাল হওয়া মাত্রই তোমার জন্য জান্নাতের দরজা খোলা। সকাল হওয়া মাত্রই জান্নাতের দরজা খোলা। আর একজন যদি জীবিত থাকে, একজন রে খুশি করো, একটা জান্নাতের দরজা তোমার জন্য খোলা। এরপরে নবী বলেন, আমান আসবাহা গাসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার। আর যদি কোনো সন্তান রাতের বেলা মারে কষ্ট দেয়, বাবার কলিজায় আঘাত দিয়া রাতে ঘুমায়, অথচ বাবার কাছে মাপ চাইল না, এমন কথা বলল যেই কথায় বাবার কলিজায় লাগছে, মার কলিজায় লাগছে, এরপরও মার কাছে মাপ চায় নাই, মাপ চায় নাই, বউ বাচ্চা নিয়ে ঘুমায় পড়ছে। মায়ার নবী দয়ার নবী বলেন, তুমি যত বড় হাজি সাহেব নামাজি হও, সকাল হওয়া মাত্রই তোমার জন্য জাহান্নামের দুইটা দরজা খোলা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা। সাহাবাই কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় কথা, এত বড় কথা, যদি কোনো মা কোনো বাবা সন্তানের সাথে জুলুম করে, যদি কোনো সন্তানের উপরে বাপ মা জুলুম করে, তিনটা সন্তানের ভিতরে দুইটারে মায়া করে, একটারে কম মায়া করে, অত।